জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বিশেষ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু রাশি নক্ষত্র সমস্ত কিছু মিলিয়ে কিন্তু থাকছে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে, কারণ এই মৌনী অমাবস্যাকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো এই 50 বছর পর যে বিরল যোগটি আসছে, সেই যোগটির কারণেই কিন্তু কী কী ঘটতে চলেছে সেটি থাকছে আজকের ভিডিওর মাধ্যমে। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটির বিষয়বস্তুটি বলার আগে এটা বলে নেব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, 50 বছর পর এই মৌনী অমাবস্যায় তৈরি হচ্ছে বিরল যোগ। তিনটি রাশির জন্য অর্থপ্রাপ্তি থেকে শুরু করে কেরিয়ারের উন্নতি, সফলতা ঊর্ধ্বমুখী থাকতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য। চলতি বছরে 2025-এর চলতি যে বছরটি চলছে, তো এই চলতি বছরে মৌনী অমাবস্যার দিন তৈরি হবে ত্রিবেণী যোগ। 50 বছর পর এই দিনে তৈরি হচ্ছে কিন্তু বিরল একটি যোগ। এই সময়ে মকর রাশিতে থাকবে কিন্তু সূর্য, থাকবে চন্দ্র, বুধ গ্রহে, যার কারণে তৈরি হবে ত্রিবেণী যোগ। এবং এই ত্রিগ্রহী যোগের ফলে ত্রিবেণী যোগটি কিন্তু অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে ত্রিগ্রহী যোগের ফলে। এই ত্রিবেণী যোগের প্রভাবে কিছু রাশির জাতক জাতিকাদের অর্থপ্রাপ্তি নিশ্চিত হবে বলেও মনে করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহ ও নক্ষত্রের নিজের সময় মতো ঘর বদল করে সব রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে থাকে। সেটি কারোর জন্য শুভ হয়ে থাকে, আবার কারোর জন্য অশুভও হয়ে থাকে। সে সময় তারা নানান রকম যোগের সৃষ্টিও কিন্তু করে থাকে, যার বিশেষ প্রভাব পড়ে থাকে কিন্তু সকলের ওপর। প্রত্যেকটি রাশির 12টি রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু এর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়ে থাকে। তো এই ত্রিবেণী যোগের প্রভাবে কিছু রাশির জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং অর্থপ্রাপ্তির যোগ চলতে শুরু হতে চলেছে। তো জানুন এই রাশিগুলি তালিকায় কে কে রয়েছেন, কোন কোন রাশি রয়েছেন।
প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বা ব্যক্তিদের উপর ত্রিবেণী যোগের শুভ প্রভাব পড়বে। এই সময় আপনারা যা চাইবেন তাই কিন্তু করতে সক্ষম হবেন এবং সফলতা পাবেন সমস্ত দিক থেকে। কর্মক্ষেত্রে খুব সফলতা অর্জন করতে পারবেন, অর্থপ্রাপ্তি নিশ্চিতাতে আপনাদের জন্য নিশ্চিত হতে পারে। এর সাথে সাথে মনের ইচ্ছে পূরণ হবে এবং দূরে কোথাও ঘুরতে যেতে পারেন আপনারা। তার সাথে সাথে সেখান থেকে অর্থপ্রাপ্তিও কিন্তু হবে প্রচুর পরিমাণে। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনও কিন্তু আপনারা খুব সুখী করতে পারবেন এবং খুব সুখী কিন্তু হবে। এই সময় মাথা ঠান্ডা রেখে কিন্তু সমস্ত কাজ আপনাদেরকে করতে হবে, সেই ক্ষেত্রে আপনারা সফলতা অর্জন করতে সক্ষম হবেন। কোনো কাজেই পিছিয়ে পড়বেন না এবং এই সময় মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে আপনার, তাতে কিন্তু আপনার অনেকটাই সফলতা মিলবে। সেই ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি ফিরে পেতে সক্ষম হবেন আপনারা এই ত্রিবেণী যোগের ফলে, ত্রিগ্রহী যোগের সৃষ্টির ফলে এই সময়টির মধ্যে, এই মৌনী অমাবস্যার মধ্যে। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্যও কিন্তু অত্যন্ত শুভ। তো মকর রাশির জাতক জাতিকাদের ওপর এই যোগটির অত্যন্ত ভালো প্রভাব কিন্তু পড়বে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে, যে কোনো জায়গা থেকে আত্মবিশ্বাস বাড়তেই থাকবে। সোনার ব্যবসায় যারা রয়েছেন আপনি বা আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অনেক উন্নতি করতে পারবেন। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন আপনি, মনের মানুষের সঙ্গে দেখা হবে আপনার, অংশীদারিত্বের ব্যবসায় কিন্তু বিনিয়োগ করতে পারবেন, সেখান থেকে অর্থপ্রাপ্তিও হবে প্রচুর পরিমাণে। বিবাহিত যারা রয়েছেন তাদের ক্ষেত্রে জীবনেও কিন্তু আপনি খুব সুখী হবেন এবং এমন সময় বাবা মায়ের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে আপনাদের। ব্যবসায় খুব ভালো লাভ হবে এবং কোনো কাজে পিছিয়ে পড়বেন না আপনারা। এই সময় দূরে কোথাও ঘুরতে যেতে পারবেন এবং সেখান থেকে অর্থপ্রাপ্তিও কিন্তু নিশ্চিত হবে বলে মনে করা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের পরিবেশ অনুকূল থাকবে। এই সময় আপনার রাশির চতুর্থ ঘরে তৈরি হবে এই যোগ। এই সময়ে নতুন যানবাহন, সম্পত্তি কিনতে পারবেন এবং বিলাসবহুলতাভাবে জীবনও কাটাতে সক্ষম হবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। যে কোনো জায়গা থেকে সম্পত্তি, গাড়ি ক্রয় কিন্তু করা সক্ষম হবেন আপনাদের এই সময়টির মধ্যে এই ত্রিবেণী যোগের এবং এই ত্রিগ্রহী যোগের ফলে। কর্মক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালো লাভ কিন্তু করতে পারবেন যে কোনো জায়গা থেকে। তাছাড়াও আপনার মা বাবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় থাকবে, মানসিক চাপ কিন্তু আগের থেকে অনেকটাই কমে যাবে। নতুন ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বিনিয়োগ করতে পারবেন কিন্তু অনেকটাই জোরদার। আপনাদের বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল আছে। তুলা রাশির জাতক জাতিকারা যদি আপনারা কোনো বিনিয়োগ করতে চান এই সময়টির মধ্যেই মৌনী অমাবস্যার ক্ষেত্রে এই 50 বছর পর যেই বিরল যোগটি সৃষ্টি হয়েছে তার ফলে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত বিশেষ হবে এবং অত্যন্ত প্রয়োজনীয় হবে এবং অত্যন্ত ভালো হতে চলেছে আপনাদের।
জন্য। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা, এবং এই তিনটি রাশির মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব, আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আজকের মতন রাধে রাধে।